অমিত দেবনাথ।
কি হয়েছিল আজকে?
তো শুক্রবার রাত্রে আটটা চল্লিশে আমি কালেকশন করে রাখছি না পার্টি অফিসের লগে, পদ্মপুর BJP party অফিসের লগে পদ্মপুর রাজুনাথের বাসায় আমরা কোম্পানি আছে আর কি, কোম্পানিতে কাজ করি, Marketing company.
কোন party office? হ্যাঁ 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 কি কি কোম্পানি? আচ্ছা আচ্ছা।
তো বাইকটা রাখছি আমি আটটা ত্রিশে, ও সাড়ে নটা দশটায় বাইরেছি, বাড়িতে আওয়ার লাগিয়া দেখি বাইক নাই, নাই নাই নাই।
শুক্রবার শুক্রবার রাতে সাড়ে আটটার দিকে না?
হ্যাঁ হ্যাঁ,
ও, তা কি দেখতে পাইছো পরে? বাইক পাইছো না তুমি?
বাইক পাইছি না। এবারে আমি জিটি এন্ট্রি করলাম, সব জায়গায় খবর দিলাম, ফেসবুকে ছাড়লাম, পাইতেছি না। আজকে সকালে একজন দাদাই কল করছে যে এখানে বাইক পাওয়া গেছে, আও। তো আইছি আর কি, ওখানে বাইকটা পাইছি।
এটা কি পশ্চিম দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের সংলগ্ন সেগুন বাগানে পাইছো না?
হয় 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তোমার ইয়ে বাসা কোন জায়গায়?
আমার বাসা দোয়ান বাসা, ছয় নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ডে? ছয় নম্বর ওয়ার্ডে।
হুম,
তখন কি বাইক কি ইয়ে নিছে, থানাতে নিয়ে গেছে?
হয় থানায় লইয়া গেছে বাইকটা, কইছে একটু পরে আনার লাগিয়া।
বাইকের নাম্বার জানা আছে নি?
হ্যাঁ, T R zero five C nine one three two.
আর এমনি কি বাইকের এই নাম্বার প্লেট খুলে নিছে? যেই
ও নাম্বার প্লেট খুলছে, লুকিং গ্লাস খুলছে, সিট কভার খুলছে।
কি মনে করেন এটা কি চুরি হয়েছে না কি বিষয়?
এটা তো আমার তো লাগের চুরি হয়েছে, আমার খুব নিজের মানুষের মধ্যে কেউ চুরি করছে, আমার খুব চেনা জানা মানুষের মধ্যে।
মানে পরবর্তী জিনিসটা আর রাখতে পারছে না, এটার লিগে এই জায়গাতে একটা নির্জন জায়গার ভিতরে রেখে গেছে, এটাই মনে করতেছে।
হ্যাঁ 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 এটাই।
আর আমি এর থেকে আইসি খালি।
Seven zero eight five three nine double seven two seven.